আজকে চলে এলাম ভাইরাল সেই ডিমের রেসিপি নিয়ে। সবাই ট্রাই করছে, আমিও ভাবলাম আমিও দেখি করে কেমন হয়। এই যে ডিমটা আসলে আমি একদিন ডিপে রেখে দিয়েছি। এটা একদিন আসলে রাখতে হয় না, দুই তিন ঘন্টা রাখলে হয়ে যায়। যেহেতু আমি রেখেছি একদিন, অসুবিধা হয়নি আসলে। আর ডিমের খোসাটা কিন্তু নিচ থেকে ফেটে যায়। তারপরে যদি দেখা যায় এটা একটু শক্ত আছে, তাহলে জাস্ট একটু পানিতে ভিজিয়ে নিলেই খোসাটা উঠে যাবে। এরপর এভাবে ছোট ছোট করে স্লাইস করে আমি কেটে নিয়েছি। আমার টোটাল ছয়টা স্লাইস হয়েছে। এরপর সামান্য তেল দিয়ে এগুলো জাস্ট একটু লবণের ছিটা মেরে এটা ফ্রাই করে নিয়েছি। আসলে এটা আমি যখন করছিলাম, আমার হেল্পিং হ্যান্ড আপা আমার পাশেই দাঁড়িয়ে আছে। উনি খালি বলছে, ও মা গো, কি বুদ্ধি গো আপা আপনার, আমিও এইটা আজকে বাসায় গিয়ে ট্রাই করব। উনি আসলে আমার কাছ থেকে জিজ্ঞেস করে নিচ্ছিলে মানে কিভাবে এটা ডিপ করতে হবে। আমি বলছি কিছুই না, জাস্ট একটা আস্ত ডিমই ডিপ করে দুই তিন ঘন্টা রেখে দিলে এটা করতে পারবেন আপনি। তো এইভাবে খুব করে সবগুলো আমি ভেজে সামান্য তেল দিয়ে ভেজে নিয়েই উঠিয়ে নিচ্ছি। এটা এভাবেই গোল গোল করে খুব সুন্দর করে কিন্তু ফ্রাই হয়ে যায়। আর দেখতেও মাশাআল্লাহ এত বেশি লোভনীয় লাগছিল, একটুকে আসলে খাওয়া যায়। এরপরে আমি ওই একই ফ্রাই প্যানে আমি আরেকটু সামান্য তেল অ্যাড করে একটু বেশি পরিমাণে একটু পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ টমেটো দিয়ে একটু ভালো করে এটা ভেজে নিয়েছি। এরপর একে একে লবণ, মরিচ, মশলা, এরপরে যে মিক্স মশলাটা ওটা অ্যাড করে দিয়েছি। কিছুক্ষণ কষানোর পরে এখান থেকে যখন সব মরিচ মশলার স্মেলটা চলে গেছে, এরপর আমি এখানে একটা ম্যাগি ম্যাজিক মশলা অ্যাড করে দিয়েছি। এরপরেই ডিম ছোট ছোট করে ভেজে রাখা ওগুলো এখানে আমি অ্যাড করে জাস্ট কিছুক্ষণ নাড়াচাড়া করে এটাকে আমি নামিয়ে নিব। এখানে আসলে আমি প্রথমে একটা ডিমই করেছি, চাইলে দুই তিনটা ডিমও আসলে করা যায়। যেহেতু আমি ফার্স্ট টাইম করেছি তাই আমি প্রথমে একটা ডিম দিয়ে আমি এটা দেখেছি আসলে এটার টেস্টটা কেমন হয়। এটা টেস্টটা জাস্ট ওয়াও, এটা করে দেখবেন, খেলে তারপরেই বুঝতে পারবেন। আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।